আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দিনী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আজ একটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাচ্ছি। সেই বিষয়টা হলো মনের কথা। শত শত বছর ধরে বিজ্ঞানীরা একটি পদার্থ বানানোর জন্য অক্লান্ত পরিশ্রম করে গেছেন। তাদের জীবনের লম্বা একটি সময় এই বস্তু তৈরির স্বপ্ন দেখেছেন। কি সেই বস্তু? সবাই একে ডাকত ফিলসফার্স স্টোন নামে, যার এক ছোঁয়ায় লোহা সীসার মতো সস্তা ধাতু স্বর্ণে পরিণত হতো। যেসব বিজ্ঞানীরা এটা তৈরির জন্য গবেষণা করতেন তাদের বলা হতো আলকেমিস্ট। আমাদের জন্য এটা গাঁজাখুরি গল্প ছাড়া কিছুই না। বারে, তা হয় কি করে? একটা বস্তুর ছোঁয়ায় সব কিছু সোনা হয়ে যাবে। তবে আলকেমিস্টরা কিন্তু সত্যি বিশ্বাস করতেন এমন বস্তুর অস্তিত্বে। আইজাক নিউটন, রবার্ট বয়েলের মতো বাঘা বাঘা বিজ্ঞানীরা এর পেছনে ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করেছেন, কিন্তু সেই অমূল্য পাথরের কোনো হদিস পাননি। তবে সত্যি বলতে কি, এমন বস্তুর অস্তিত্ব কিন্তু আসলেই রয়েছে, এমনকি আমাদের হাতের নাগালে রয়েছে। আমরা চাইলেই পারি সেই পরম আরাধ্য পাথরটিকে নিজের করে নিতে, কিন্তু আমরা না তাকে কোনো গুরুত্ব দিই, না একে বিশুদ্ধ করার দিকে কোনো নজর দিই। সেটা হচ্ছে নিয়ত বা উদ্দেশ্য। আল কারাফি রহমতুল্লাহ আলাই বলেন, নিয়ত হচ্ছে মানুষের মনের ইচ্ছা। অনেকের ভুরু হয়তো বিরক্তিতে কুঁচকে উঠেছে। কেউ কেউ মনে মনে বলছেন, আরে এটার ওটা এক হলো নাকি? আসলে তো এটার ওটা কখনোই এক না, কারণ নিয়ত তো আর স্বর্ণ নিয়ত তো আর লোহাকে স্বর্ণে পরিণত করতে পারে না। নিয়তের ক্ষমতা নেই ক্ষণস্থায়ী কোনো পদার্থকে অন্য এক পদার্থে পরিণত করার। তবে আমাদের নিয়ত এমন এক কাজ করতে পারে যা কোনো জাদুর পাথরই করতে পারবে না। নিয়তই পারে আমাদের প্রতিদিনের কাজগুলোকে, সাধারণ কাজগুলোকে অসাধারণ করে তুলতে, সামান্য কাজগুলোকে চিরস্থায়ী আমলে পরিণত করতে, জান্নাতের পাথেয় হতে। খাওয়া, ঘুমানো, ঘোরাঘুরি করা, পড়াশোনা করা, মানুষের সাথে মেশা, বিশ্রাম নেওয়া, আমরা প্রতিদিনই এই কাজগুলো করি। এর মধ্যে কিছু কাজ অর্থের জন্য করি, কিছু কাজ বিশ্রাম নেওয়ার জন্য, আর কিছু নিছক বিনোদনের জন্য। আমাদের করা প্রতিটা কাজই একসময় হারিয়ে যাবে, তা যতই মূল্যবান হোক না কেন। তবে যদি প্রত্যেকটা কাজের সাথে আমরা ভালো নিয়তকে যুক্ত করতে পারি, তবে তা পরিণত হয় চিরস্থায়ী সম্পদে। এই কারণে সালাফগণ তাদের সব কাজের সাথে নিয়তের ব্যাপারটি ভালো মতো জুড়ে আছে কিনা সেদিকে কড়া দৃষ্টি রাখতেন। মুয়াজ ইবনে জাবাল রদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, আমি ঘুমাই, তারপর ইবাদত করার জন্য রাতে উঠি, আর আমি আমার আল্লাহর কাছে ঘুমানোর জন্য পুরস্কার আশা করি, যেমনটা আশা করি আমার জাগরণের জন্য। তিনি ঘুমাতেন, তবে ঘুমানোর আগে নিয়ত করে নিতেন যে এই ঘুম যেন তাকে নতুন উদ্যমে ইবাদত করতে শক্তি যোগায়। শেষ রাতে নিস্তব্ধ নীরবতায় রবের সামনে বহুক্ষণ দাঁড়িয়ে থাকার সামর্থ্য এনে দেয়। তাই তিনি ঘুমিয়ে সবের আশা করতেন। এক শিক্ষকের গল্প বলি। তিনি সহ আরও বেশ কয়েকজন ইয়ামেনের এক শায়েকের দরসে বসেছিলেন।
দরসটি সে শায়েকের বাসাতে হচ্ছিল। হঠাৎ করে একজন দরজায় কড়া নাড়ল। শব্দ শুনে সে শিক্ষক দরজা খুলতে গেলেন, কিন্তু শায়েক তাকে থামিয়ে দিয়ে জিজ্ঞেস করলেন, তুমি কি করতে চাচ্ছ? তখন শিক্ষক বললেন, আমি দরজা খুলতে যাচ্ছি। শায়েক আবারও জিজ্ঞেস করলেন, তুমি শুধু দরজাই খুলতে যাচ্ছ? তিনি জবাব দিলেন, হ্যাঁ। তখন শায়েক বললেন, তাহলে আমাকে দরজা খুলতে দাও। শায়েক দরজা খুললেন, আবার দরজে এলেন। তারপর সেই শিক্ষকের উদ্দেশ্য বললেন, তুমি তো শুধু দরজায় খুলতে চেয়েছিলে, তাই আমি তোমাকে থামিয়ে দিয়েছি। আর আমি চেয়েছি আমার ভাইকে সাহায্য করতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি তার ভাইয়ের প্রয়োজন পূরণ করে দেয় তবে আল্লাহ তাআলা তার প্রয়োজন পূরণ করে দিবেন। আমি চেয়েছি তার দিকে তাকিয়ে মুচকি হাসি দিয়ে সুন্নাহ পালন করতে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার ভাইয়ের সামনে হাসি হচ্ছে সদকা স্বরূপ। আমি আরও চেয়েছি আমার ভাইকে সালাম দিয়ে অভিবাদনের সুন্নাহ পালন করতে। এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করল, ইসলামের সর্বোত্তম দিক কোনটি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অপরকে খাওয়ানো আর চেনা অচেনা সবাইকে সালাম দেয়া। আমি আরও চেয়েছি আমার পাশে তাকে বসার জায়গা করে দিতে। আমি চেয়েছি অতিথিকে সম্মান করার সুন্নাহ পালন করতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে আল্লাহ ও কিয়ামতের উপর বিশ্বাস রাখে সে যেন তার অতিথিকে সম্মান করে। সুবহানাল্লাহ, সামান্য একটা কাজকে কিভাবে তিনি পরতে পরতে সুন্নাহ দিয়ে সাজিয়ে ইবাদতে পরিণত করেছেন তা চিন্তা করলেও অবাক হয়ে যেতে হয়। যারা সত্যি আল্লাহ তাআলার ইবাদত করেন তারা এভাবেই নিজের জীবনের প্রতিটা কাজকে ইবাদতে পরিণত করেন। একটা কাগজ কলম নিয়ে ঝটপট তিনটি কলাম করে ফেলুন। সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা, বিকেল পাঁচটা থেকে রাত এগারোটা, রাত এগারোটা থেকে সকাল নয়টা। এবার প্রতিটি কলাম নিয়ে আলাদাভাবে চিন্তা করে দেখুন এই সময়ে আপনি কী কী করেছেন তা নিয়ে গভীরভাবে ভাবুন। কোনো কিছুই বাদ দেবেন না। খাওয়া দাওয়া থেকে শুরু করে এমনকি বাথরুমে যাওয়ার ব্যাপারটাও না। এবার চিন্তা করে দেখুন এর মধ্যে কোন কোন কাজগুলো আপনি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য করেছেন। কাজটা হয়তো দুনিয়া কেন্দ্রিক হতে পারে, কোনো সমস্যা নেই, তবে লক্ষ্য রাখুন আপনি সেখানেও আল্লাহর কাছ থেকে সওয়াব আশা করেছেন কিনা, যেমনটা মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু করতেন। এবার দেখুন প্রতিটা কলামে আপনি কয়টি কাজ রাখতে পারছেন। এভাবে আমরা নিজেই নিজেকে মূল্যায়ন করতে পারি। নিজের নিয়তকে ঠিক করতে দরকার কঠোর অধ্যবসায়। তাই চেষ্টা চালিয়ে যান, বারবার নিজেকে প্রশ্ন করুন, আচ্ছা আমি যে কাজটা করছি সেটা কি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য নাকি মানুষের সন্তুষ্টির জন্য?
সেটা কি চিরস্থায়ী আখিরাতের জন্য না ক্ষণস্থায়ী দুনিয়ার জন্য? একসময় দেখবেন কলামগুলো আস্তে আস্তে ফাঁকা থেকে ভরাট হচ্ছে। আপনার জীবনের প্রতিটা কাজই উত্তম নিয়ত দ্বারা পরিচালিত হচ্ছে। এভাবে যে নিজের জীবনে করা প্রতিটা সাধারণ কাজকে এবাদতে পরিণত করতে পারে, তার চেয়ে সফল আর কে হতে পারে? আর তার চেয়ে দুর্ভাগা আর কে হতে পারে যে নিজের এবাদতকে দিনের পর দিন আরও সাধারণ করে ফেলে? হয়তো এতক্ষণ আপনাদের কাছে পরিষ্কার হয়ে গেছে কেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই তার বিখ্যাত হাদিস গ্রন্থটিতে এই হাদিস দিয়ে শুরু করেছিলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া। প্রত্যেক কাজ নিয়তের সাথে সম্পর্কিত, আর মানুষ তার নিয়ত অনুযায়ী ফল পাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, আমিন।